সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আজকে অনলাইন এডবডি এর পক্ষ থেকে আপনাদের জন্য দারুণ একটি মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি কি সেই মেশিন সে সম্পর্কেই আজকে আলোচনা করব আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম হ্যাঁ আজকে কোন মেশিন নিয়ে হাজির হয়েছে আজকে আমরা দর্শক ভাইদের জন্য আপডেট কিছু মেশিন আছি এক এক করে তিনটি মেশিন তিন রকমের মেশিন আমরা নিয়ে হাজির হয়েছি তিন মাথাওয়ালা ম্যাজিক অটো রাইস মিল একসাথে তিনটা জি একসাথে তিনটা মেশিন তিনটা আসলে হওয়ার কারণটা কি সেম নাকি আলাদা না তিনটা হওয়ার কারণ মেশিনের কাজ সেম

বড় আছে আপডেট তো আমরা ছোট থেকে শুরু হ্যাঁ ছোট থেকে শুরু করি এটা হলো আপনার তিন মাথাওয়ালা মিউজিক মেশিনের মধ্যে এটা হলো আপনার চার গোড়া মোটর থাকবে এটাতে প্রোডাকশনের দিক দিয়ে এটাতে একটু কম হবে আপনার চার থেকে পাঁচ মন ধান প্রোডাকশন হবে প্রতি ঘন্টায় এবং এটার হপার বডি সব দিক দিয়ে এটার একটু আলাদা যেমন এটা একটা আপনার সুইচ আছে এটাতে আপনার সুইচ দিলে আপনার অটো বেল চেঞ্জ হয়ে যায় যেদিকে সুইচ দিবেন ওইদিকেই ঘুরবে এবং প্রোডাকশনের দিক দিয়ে এটা একটু স্লো পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একদম আপডেট নিউ ভার্সন আমরা নিয়ে আসছি আর এটা একদম সব ওই আগের তুলনায় এটা সবচেয়ে আপডেট এটা প্রোডাকশন আপনার ছয় থেকে সাত মন ধান প্রোডাকশন হবে প্রতি ঘন্টায় এবং হলুদ মরিচ দশ বারো কেজি হবে প্রতি ঘন্টায় এবং এটার বডিটা অন্যান্য তুলনায় এটার বডি সেসিস আলাদা জি দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু অন্যান্য কিন্তু এটা একদমই আলাদা এবং এটার সাথে যে মোটর আছে এটার মোটর আপনারা দেখতে পাচ্ছেন সামনে সাদা মোটর মোল্লা মোটর পাঁচ গোড়া মোটর 5 এইচপি মোটর তবে 100% তামার কপারের 100% জি আর এই পাশে যেটা আছে পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হলো একদম আপডেট লেটেস্ট মডেল যেটা লাস্ট ভার্সন আর যেটার পরে আর কোনো মেশিন আসে নাই এটা সব দিক

এটা আসলে আলাদা হ্যাঁ তিনটা মাথা হলো কাস্টমার ভাই অবশ্যই তিনটা মেশিনের কাজ কি কি করতে পারবো তো এটা হলো প্রথম যে ওপারটা এটা হলো ধানের অপার উপরে ধান ইনপুট দিতে হবে এখানে ইনপুট করলে আপনার ধানটা ফুল ফ্রেশ ভাঙানোর পর যে চাউলটা আসে সম্পূর্ণ ফ্রেশ চাউলটা এদিক দিয়ে বাইর আলাদা এবং দুই একটা যদি খুদ ভেঙে যায় চাউল ভেঙে যায় সেক্ষেত্রে যে দানাদার খুদটা আছে এদিক দিয়ে আলাদা বাইর বের হয়ে যাবে এবং যে কুড়াটা আছে ধানের যে সম্পূর্ণ কুড়া থাকে গরুর একদম উপযুক্ত খাদ্য হয়ে এদিক দিয়ে বাইর হবে কুড়াটা মানে সবকিছু আলাদা সেপারেট বাইরে হয়ে যাবে খুব সুন্দর সিস্টেম সবকিছুই কিন্তু আলাদা আপনারা ফুল ফ্রেশ একদম চাল পাবেন আর পাশে যেটা আছে পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা আপনারা চাইলে গরুর জন্য আপনারা ক্লাস করতে পারবেন আদা ভাঙা করতে পারবেন খাদ্য গম ভুট্টা আটা প্রয়োজন ভিজা চাল কিংবা শুকনো সেক্ষেত্রে এই হোপারের মধ্যে আপনারা চাউল দিলে আপনার একদম পরিপূর্ণ আটা বের হবে হয়ে তখন সেই আটাটা দিয়ে আপনারা চাইলে আটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এবং চোখে লাগার মতো জিনিস যেটা হলো আপনার হলুদ মরিচ জিরা ইত্যাদি যত ধরনের মশলা আছে বাসাবাড়িতে আহ রান্নার কাজে ব্যবহার করা হয় যে আমরা বাজার থেকে যে মশলাটা নিয়ে আসি সে মশলাটা এখান থেকে পরিপূর্ণভাবে বের হবে যখন এখানে আপনারা ভাঙাবেন এটা কি পাটা সিস্টেম জি পাটা সিস্টেম পাটা দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাটা সিস্টেম আছে আপনারা প্রেসার দিয়ে যে কোনো

পার্সেরও হবে তো তাদের জন্য আমরা সেই সমস্যার নিয়ে আসছি সবার আগে যেন কোনো কাস্টমার ভাই মেশিন কেনার পর পার্সের কারণে মেশিন অবহেলিত না না হয় পরে না থাকে সেই জন্য আমরা পার্স নিয়ে আসছি যে কোনো সময় যে কোনো মুহূর্তে যেকোনো পার্স এভরিথিং আদারওয়াইজ যে কোনো ধরনের পার্স আমাদের কাছে ফোন করলে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে বা আপনারা চাইলে অফিসে এসেও নিয়ে যেতে পারবেন সম্পূর্ণ পার্স আপনাদের কাছে সম্পূর্ণ পার্স এভরিথিং এই মেশিন গুলো আমরা প্রথমত গ্যারান্টি সার্ভিস থাকে না কিন্তু কাস্টমার ভাইদের বিবেচনা করে আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি উইদাউট পার্স

কাজের সন্ধানে ঘুরতে ঘুরতে সময় চলে যায় সেক্ষেত্রে এই মেশিনটি খুব সহজেই অল্প বাজেটের ভিতরে মেশিনটি ক্রয় করলে একটা ছোটখাটো বিজনেস থেকে বড় পর্যায়ে নিয়ে যেতে পারবে এবং এটার পাশাপাশি আপনারা চাইলে অন্য মানুষদেরও একটা কর্মসংস্থান চালু করে দিতে পারবেন এই মেশিন মাত্র তো এখন দেখা যাচ্ছে কেউ তো এটা চালাইতে পারে না সেই ক্ষেত্রে মানে এটা সিস্টেমটা এটা সিস্টেম একদম ইজি আপনার সবকিছু যেহেতু অটো এখানে ধরে রাখতে হয় না আমরা গ্রামে যে মেশিনগুলো দেখে থাকি যে ধরে রাখতে হয় কাছে থাকতে হয় এবং এই মেশিন একদম ইজি অটো সিস্টেম যাই যে দিবেন আপনার অটো বের হবে তারপরে যদি কোনো কাস্টমার ভাই না বুঝে সেক্ষেত্রে আপনারা কোনো কাস্টমার ভাই না বুঝলে চাইলে আমাদের অফিস আসতে পারেন আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে সুন্দর মতো বুঝা দিয়ে কিভাবে চালাতে হয় এবং এই মেশিন দিয়ে যখন আপনারা কাজ করবেন প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা খুব সহজে ইজিলি ভাবে সম্ভব পঞ্চাশ থেকে ষাট হ্যাঁ যদি কাস্টমারের চাহিদা থাকে আরো বেশি হওয়া সম্ভব যদি কাস্টমারের চাহিদা কম থাকে সেক্ষেত্রে হয়তো একটু কমবে তো দর্শক এই মেশিনটা কেনার জন্য আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে এই মেশিন কেনার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে যোগাযোগ করলে আমাদের যে কোনো মেশিন ক্রয় করতে পারবেন এবং যদি অফিস আসতে চান অবশ্যই আমাদের অফিসে আসতে পারেন ঢাকা এয়ারপোর্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে

মেশিনগুলোর সাথে কিন্তু এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আর পার্টস কিন্তু এগুলা অ্যাভেলেবল থাকবে তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন দেখা হবে পরবর্তী কোনো মেশিনারি ভিডিও নিয়ে ততদিন সুস্থ থাকুন ভালো থাকুন